ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, জানলায় জানলায় দিয়ে দিই, শুকিয়ে যাবে। ফ্যান চলছে তো, আর জল ঝরে গেছে, আজ শুকনো হয়ে গেছে। জল পড়লে পেটও মানবে না, আবার জামা কাপড়ও কাচতে হবে। তো সব কাজই করতে হবে, কোনো কাজই বাদ যাবে না।
ওঠো। কতক্ষণ ঘুমবা?
এখন ওই 6:30 মতন বাজে, অনেকটা রাত পর্যন্তই করব। এই খোলাটা দাগাবো, দিয়ে নামিয়ে নেবো, দিয়ে তারপরে পুঁতিগুলো গাঁথবো। অনেকগুলো পুঁতি জমা পড়ে গেছে, পুঁতিগুলো গেঁথে প্রথমে দাগাতে হয়, তারপর নামাতে হয়। এবার ধরো 24 ঘন্টা, 12 12 24 ঘন্টা দিন আমাদের, তো সব কিছু তো শেয়ার করা যায় না, ওই তার মধ্যে থেকেই কিছু কিছু অংশ নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো ওই খোলাটা দাগিয়েছিলাম, নামিয়েছিলাম, তারপরে দেখো গাঁদলাম, তার মধ্যে থেকেই আবার বন্ধ করে রাখি, দিয়ে আবার কিছুক্ষণ আবার শেয়ার করি, এরম করি। তো প্রথমে দাগিয়ে নামিয়ে ওইটা নিলাম। আর এটা কিন্তু একটু আধটু টাইম যে বসিয়ে আর হয়ে যায় তা নয়, অনেক টাইম লাগে। তো এটা রাত্রিরে রাত্রিরে মানে এটা দিনে অনেকবার বসতে হয় জানো, কাজের টাইমে টাইমে বসতে হয়। তো একটা খোলা দাগিয়ে নামিয়ে নিলাম, দিয়ে আবার গাঁদলাম। আবার সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে আবার একটা খোলা নিয়ে বসেছিলাম। তো চান টান করে চলে এসেছি। সারাদিন তো জল পড়েই যাচ্ছে, আর কিছুটা মাছ ছিল বার করলাম, মাছের তরকারি করব, আর ভেন্ডি আছে, ভেন্ডি ভাজা করব। ফাল্গুনি ওর বান্ধবীদের বাড়িতে ছিল।
ওই মনীষা বাসন মাজছে, তুমি ওইখানে গিয়ে হাই করো গা।
দোকান থেকে আলু।
ওইখানে যাও। মনীষা কত কাজের হয়ে গেছে। মনীষা, হাই কর দে। হাই হাই কর দে মনীষা, হাই হাই। ছোটবেলায় হাই হাই কর দে মনীষা। যাও, ওইখানে যাও, ওইখানে যাও, নিচে নেমে যাও। আবার আবার করো। বল, আমি চান করবো না আজকে।
আমি চান করবো না আজকে, বৃষ্টিতে ভিজবো।
ও বাবা, বৃষ্টিতে ভিজবো। তুই বলি বৃষ্টিতে ভিজবো না।
ভিজবোই তো। ওর মনে হলো, মনে হলো, তাই।
হ্যাঁ।
চান টান করে এসে মাছটা একটু বার করে রাখলাম, দিয়ে এবার একটু বসবো। বৃষ্টি হচ্ছে তো, বাইরে তো বেরোনোর উপায় নেই, ওই জানলার কাছেই বসে আছি। আর ফাল্গুনি ওইদিকে বসে বসে টিভি দেখছে। তো এই দেখো, ভাত বসানো হয়ে গেছে, কড়াইটা চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজবো।
আলু দিয়ে মাছের তরকারি করব আর ভেন্ডি ভাজা করব। এই দুদিন জলখাবারে আর কিছু খাচ্ছি না, এই একবারে রান্না করে নিচ্ছি। রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, দিয়ে ওই খেয়ে নিচ্ছি দুটো ভাত। তো ওইদিকে কড়াইয়ে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে আলু টালু সব কাটা হয়ে গেছে। সব দিকে তো তাল দিয়ে করতে হয়। এ দেখো মাছের তরকারিটা হয়েই গেছে, এবার মাছের তরকারিটা নামিয়ে ফেলবো। দিয়ে ওদিকে ভেন্ডিগুলো কেটে, ও মাছ দিলাম, মাছ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এ দেখো ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে দেবো। আর ওদিকে তরকারিও মানে প্রায় হয়ে এসেছে, তরকারিটাও নামিয়ে নেবো। আর ভেন্ডি ওদিকে আমার কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখাবো, দিয়ে ফ্যান ঝরিয়ে দেবো। এই ফ্যান ঝরিয়ে দেবো বলছি, ভেন্ডিটা ভাজতে দিয়ে দেবো, দিয়ে ভাত খাবো কটা। তো এইদিকে দেখো আমাদের সেই প্রথমকার ফোন এটা জানো খারাপ হয়ে গেছিলো, দিয়ে আমার মা মানে হাবলু একদিন চেপে ধরে খারাপ করে ফেলেছিল। তো আমার মা 1300 টাকা দিয়ে প্রথমে সারিয়ে নিয়েছিল, তো অনেক দিন চললো। আবার আমার শ্বশুরের কাজের সময় এসে আমাদের বাড়িতে এসেই চার্জে দিয়েছিল, দিয়ে আবার সেই যে খারাপ হতে লাগলো, একদম খারাপ হয়ে গেছিলো, আর কিচ্ছু দেখতে পাচ্ছিলো না। আর বেচারি এখন ওই ফোনটা নিয়েই থাকে, তো খারাপ হয়ে গেছে, ওটা আবার ঠিক করলাম।
9 বাজে, আজকে এখনও ফাল্গুনির বাবা বাড়ি আসেনি। আর সারাটা দিন সকালের দিকে একটুখানি ছেড়েছিল, আর এখন সেই তারপর থেকে সারাটা দিন বিড়বিড় বিড়বিড় করে জল পড়েই যাচ্ছে।
বুঝতে পারবে না। ফাল্গুনি ফোনটা নেবে। আমি ওই ভিডিও আপলোড দিতে আজকে দেরি হলো, তাই তারপর আবার থাম্বনেল বানালাম, পাবলিক করলাম, নেট ছিল না, নেট মেরে পয়সা মেরে ওর বান্ধবীর বাবার কাছ থেকে মেরে নিলাম। এখনও পয়সা দেওয়া হয়নি, পয়সাটা ফাল্গুনিকে দিয়ে পাঠাতে হবে, বৈকালে পাঠাবো। ও যখন যাবে নিয়ে যাবে ওর বান্ধবীর কাছে বাড়িতে। তো নেবে ফোনটা। আমি বলছি এখন 1 ঘন্টা একটু রেস্ট হোক, সবসময় তো এটাও একটা মেশিন, সব সময় তো আর কাজ করলে হয় না, ওকেও একটু ঠান্ডা হতে দিতে হবে, একটু রেস্ট দিতে হবে। তো রেখেছিলাম, তাই জন্য তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি, আবার রেখে দেবো ফোনটা। ওটা আমার মাসি ফোন করেছিল, মাসি ফোন করে বলছে এখনও ফোনটা দিয়ে আসিসনি। আমি বলছি হ্যাঁ দিয়ে আসবো।
তো শিক্ষা দীক্ষা কেমন ধারা রে? হ্যাঁ, বৌদিকে রিঙ্কু রিঙ্কু বলি ডাকা।
তোর জন্য তো ছেলেটাও শিখছে। ও কি অভদ্রতা! আমি তো বড় বৌদি হই।
সামনে আবার অম্বলবতী আছে, ফোনটা দিয়ে আসতে।
গেঞ্জিটা মনে হলো ভিজছে গো গায়ে।
দাদা এলে 50 টাকা ধার নিলি সকালে, দাদা এলে দিচ্ছি না দে, দাদা বাড়ি চলে এলো।
তো দাদা, এ বাবা, ফ্রিজটা সারাদিন চালানো।
হ্যাঁ? ওই রে।
তো দাদা এমন অবস্থায় আমাকে রাখিনি যে তোর সাথে ধার করি খেতে হবে, আর বলি যাবে যে গুবলার সাথে ধার করি নিস।
কি আছে?
কিছু নেই, চালাতে হয় তো দিন একবার।
ঠিক আছে, পরের দিন আমি বলবো, বাজারে যখন যাবো।
দোকানে বলি যাবে গুবলা, দোকানে। তাও বলবি না যে গুবলার সাথে নিও। জানিস গুবলা?
সকালবেলা মুড়ি ধার নিল, চেনাচুর ধার নিল।
মুড়িটা রেশনের চালের আমাকে এমনি দিয়েছে গুবলা, আর নাহলে এমনি হলে দিয়ে আসতাম। তো সব সময় আমার দেওরের সাথে আমার সাথে ওরম ঝগড়া হয়। আমি ওকে বলি যে তুই আমার সাথে ইয়ার্কি মারবি না, আমার ভালো লাগে না। তো চলো, আজকেকার মতো ভিডিও এইখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো।